결합하다는 것은 방글라로 যুক্ত করে, 예, 결합해서 예, word, 단어를 만들어요. 글자를 만들어요. 그래서 이 글자를 읽고 쓰고 또 말하고 이렇게 한글을 사용할 수가 있습니다. 리을, 미음, 유, 으, 비읍, 외,
ওয়ে।
쌍비읍, 쌍시옷. 우리 아프 아말코트 অনুসরণ করবেন। 자, 아, 야, 어, 모음. 네. তারপরে দ্বিতীয় ব্যঞ্জন বর্ণ কি 받침 হিসাবে 자음 আরেকবার লিখব। 파란, 예, দাঁড়ান। 자, প্রথম একটা বাছাই করে বলে দেন 자음।
ঝাউম।
কোনটা?
ব্যঞ্জন বর্ণ।
예.
শিয়ত।
시옷. 예, 시옷. আর স্বরবর্ণ।
এ।
এ। 자, 에. 예, 에. এ, এ।
ইয়া।
ঠিক আছে। তারপরে ব্যঞ্জন বর্ণ
দিগত।
দিগত। প্রশ্ন থাকে তখন আমি আর আমার মতো আরেকজন টিচারকে আপনারা জিজ্ঞাসা করুন। তখন আমরা আপনাকে সদয়ভাবে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। 자, এবং আরেকটা নিয়ম দিচ্ছি, এই সবে সবসময় অংশগ্রহণ করুন, অনুপস্থিত করবেন না। তাহলে মাঝে এই গ্যাপ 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 থাকলে সুন্দরভাবে বুঝতে পারবেন না। 그리고 এবং এই ক্লাসে আপনারা শিখছেন তাইগুলো দুই তিনবার ভাষা থেকে নিজে অধ্যয়ন করুন। তাহলে আমার থেকে আরও বেশি ভালোভাবে কোরিয়ান ভাষা আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন।
আমি কে ভিলেজে নতুন জয়েন করেছি। আমি টপিক ওয়ানের স্টুডেন্ট। আশা করছি এই কোর্স শেষ করার পরে হয়তো আমি আবার জয়েন করব নেক্সট লেভেলের জন্য, এবং আশা করছি এই আমার স্কিলস দিয়ে আমি কোরিয়া গিয়ে পড়াশোনার জন্য ইউজ করতে পারবো।
খুব ভালোভাবে কোরিয়ান ভাষা শেখায়, that's why কে ভিলেজে আসা। অ্যান্ড আমি এখানে এসে খুব ভালোভাবে আমার পড়াশোনাটা শেষ করতে পেরেছি এখন পর্যন্ত। আশা করি টপিক লেভেল থ্রিতেও একটা ভালো রেজাল্ট করতে পারবো ভবিষ্যতে যখন পরীক্ষা দিব।
K Village থেকে তিন মাস যাবৎ দেবলীনা ম্যামের কাছে অধ্যয়ন করছি। তো আমার আঠেরো তারিখে এক্সাম আছে, তো সে এক্সামে আমি একটা ভালো ফলাফলের আশা করছি। তো আগামীতে এখানে আমি তিন লেভেলের জন্য এখানে আবার আমি এখানে ভর্তি হতে চাই এবং তিন লেভেলের জন্য এখানে আমি একটা ভালো ফলাফলের আশা করছি।
আমি অনেক দিন ধরে এখানে আসছি কে ভিলেজে এবং কে ভিলেজের এনভায়রনমেন্ট আমার খুবই ভালো লাগছে। মার্টিন স্যার আছে, দেবলীনা ম্যাম আছে এবং অন্যান্য ভাইয়া আপুরাও আছে। তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, Korean language শিখতে পারছি এবং ভবিষ্যতে আরও অনেক এক্সপিরিয়েন্স করতে পারবো ইনশাল্লাহ।
This is Munim, Munim Hossain. I'm working as a business development manager here in K Village. So K Village mainly একটা কোরিয়ান কোম্পানি এবং এখানে ম্যানেজমেন্ট টিম সবাই নেটিভ কোরিয়ান। এবং আমরা যেটা করি এখানে মেইনলি কাজ করি স্টুডেন্ট ভিসা নিয়ে, কারণ কোরিয়াতে স্টুডেন্ট ভিসার অনেক চাহিদা বর্তমানে। কারণ আমাদের দেশে বেশিরভাগ স্টুডেন্টের যে মন মানসিকতা, তারা চায় যে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য, যেমন ইউকে, ইউএসএ, কানাডা। বাট ওখানে ভিসা জটিলতা আছে, প্লাস এখন বর্তমানে ভিসা খুবই কম দিচ্ছে, প্লাস ওখানকার খরচগুলো অনেক বেশি এবং যাওয়ার জন্য একটা মিনিমাম বাজেট ওটা হিউজ। সেদিক থেকে হিসাব করলে সাউথ কোরিয়া সেম ফ্যাসিলিটিসগুলো দিচ্ছে, বাট খুবই কম খরচে। এবং একটা স্টুডেন্ট ওখানে পার্ট টাইম জব এবং আফটার গ্র্যাজুয়েশন দেয়ার অনেক অপরচুনিটিস এবং they can earn লট। একটা স্টুডেন্ট দুইটা ওয়েতে যেতে পারে সাউথ কোরিয়াতে, এক ইংলিশ ট্র্যাকে, একটা কোরিয়ান ট্র্যাকে। সো ইংলিশ ট্র্যাকে যারা যায় তাদের জন্য রিকোয়ারমেন্ট আইএলটিএসের certificate minimum five point five দিয়ে অ্যাপ্লাই করা যায়, বাট আমরা সিক্স নিয়ে অ্যাপ্লাই করি। That means এটা হচ্ছে একটা ভিসাটা খুবই সহজতর হয়। এবং আরেকটা আছে কোরিয়ান ট্র্যাক। সো এক্ষেত্রে কোরিয়ান ট্র্যাকের জন্য কোরিয়ান সার্টিফিকেট যেটা টপিক সার্টিফিকেট ওটা লাগে, ওটা লেভেল থ্রি হলে আমরা অ্যাপ্লাই করতে পারি। সো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট যদি পড়াশোনা করতে যেতে চায়, সে ইংলিশ ট্র্যাকে যেতে পারবে এবং কোরিয়ান ট্র্যাকেও যেতে পারবে। বাট তারপরেও আমরা যদি বলি কেউ ইংলিশ ট্র্যাকে যায়, তারপরেও বলি আমরা এখানে তার ল্যাঙ্গুয়েজটা সে যেন ঠিক করে যায়, অ্যাটলিস্ট কমিউনিকেশন যেন এখানে করতে পারে, at least six month seven month এখান থেকে যদি লেভেল ওয়ান টু করে যায়, তাহলে তার জন্য এটা খুবই ইজি এবং ওখানে সে তার লাইফটা খুব সহজভাবে লিড করতে পারবে। প্রতি লেভেলের জন্য আমাদের কোর্সগুলো সাজানো তিন মাস করে, প্রতি লেভেল থ্রি মান্থ। সো তিন থ্রি লেভেল পর্যন্ত করতে গেলে at least nine month time লাগে।
এখানে তো নেটিভ টিচাররাই শেখান, যেহেতু স্টুডেন্টের সংখ্যা অ্যান্ড ব্যাচ সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, তাই হচ্ছে গিয়ে নেটিভ টিচারদের অ্যাকচুয়ালি মেনটেন করা পসিবল হয় না দেখে আমরা নেটিভ টিচাররা এসে জয়েন করেছি। অ্যান্ড আমরা বিগিনার লেভেলটাতে হচ্ছে গিয়ে দেখি আর কি। সো বিগিনার লেভেলে আমরা সেম যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কী কী দরকার হয়, vowels, consonant, speaking, listening, reading and কি রাইটিং, এগুলো সব শেখানো হয় আর কি।
This is Martin Guan, Vice President in K Village. Happy Hangul Day today. So we are is serving to you is Korean language class and their study abroad uh, education in K in Korea. Please come to visit our K Village. Enjoy to your life in Korea. Thank you. 감사합니다.